S নামের মানুষদের আজ 16 ফেব্রুয়ারি রবিবার সারাদিন কেমন যাবে দেখে নিন। আজ ছুটির দিন, তাই আমরা প্রত্যেকেই চাই ছুটির দিনটাকে আনন্দে কাটাতে। আপনার জন্য সারাদিনটা কেমন হতে চলেছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনি আজ কখনোই কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, যার ফলে সেই কাজটিতে সমস্যা আসতে পারে। এমন অনেকেই আছেন যে কোনো কাজ করার আগে আপনারা ঘাবড়ে যান কিংবা সেই কাজটির প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। এর ফলে তাড়াহুড়ো করতে গিয়েই সেই কাজে বিপত্তি চলে আসে। তাই আপনি আজ কখনোই তাড়াহুড়ো করবেন না, এতে আপনার সমস্যা বাড়তে পারে। পরিবারের সাথে আজ সারাদিন আনন্দে কাটাবেন, তবে পরিবারের সাথে সন্ধ্যার পর যে কোনো সমস্যা তৈরি হতে পারে। ভাইয়ে ভাইয়ে সমস্যা কিংবা পিতামাতার সঙ্গে কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনি আজ আপনার মনের কথা কাউকে বলবেন না, এমনকি নিজের জীবনসঙ্গীকে কিংবা নিজের স্ত্রীকেও নয়। এর ফলে আপনার সেই কাজটিতে নানান রকমের সমস্যা আসবে। আপনি আজ সারাদিনটা যেমন ভালোভাবে ছুটিতে কাটাবেন, এর পাশাপাশি আপনার জন্য সুখবরও আসবে। অনেক দিন ধরে যে সমস্ত কাজে বা যে সমস্ত বিষয়ে আপনি সফলতা পাচ্ছিলেন না, বারংবার সেই কাজটিতে সমস্যা দেখা দিয়েছিল। এর ফলে একদিকে আপনার মন যেমন বিচলিত হয়েছিল, এর পাশাপাশি মানসিক শান্তি আপনার জীবনে মিলছিল না। আপনারা আজ তার সমাধান পাবেন। দেখবেন সেই কাজে আপনি দ্রুতই সমাধান পেয়ে গেছেন, আপনার জীবনে সাফল্য আসবে। তাই আপনি আজ একটা বিরাট সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনি আজ নতুন কিছু করার একটা চিন্তাভাবনা করবেন আর সেটা দ্রুতই আপনার জীবনে কার্যকরী হবে। আপনি আজকের দিনে যে সমস্ত চিন্তাভাবনা করবেন তা ভবিষ্যতের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়াবে। তবে আপনি আজকের দিনে কোনোভাবেই নিজের মনোবল হারাবেন না, এতে আপনার কোনো কাজেতেই সাফল্য আসবে না। আপনি আজ আপনার কর্মজীবনে দারুণ আনন্দে কাটাবেন, কারণ আপনার সহকর্মী কিংবা আপনার সিনিয়র আপনাকে সাহায্য করবে। এর ফলে দেখবেন যে সমস্ত ক্ষেত্রে আপনার একটা সমস্যা দাঁড়িয়েছিল সেগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে। তবে কর্মজীবনে আপনি আজ সবার সাথে ভালো ব্যবহার করবেন।
দুপুরের আগেই আপনি সকল প্রকার কাজ মিটিয়ে নেবেন, অর্থাৎ যে সমস্ত দিকে আপনি যেতেন বা কেনাকাটা করা ছিল অবশ্যই করে ফেলুন। দেখবেন আপনার জন্য অবশ্যই একটা ভালো সময় রয়েছে। আপনার আজ প্রাপ্তি যোগ হতে পারে। যারা লটারি কাটেন কিংবা কাটেন না, হঠাৎ করে আপনি যে কোনো জায়গা থেকে বা যে কোনো বিষয়ে আজ লটারি কাটতে পারেন। এর ফলে নিজের ভাগ্য আজ পরীক্ষা করে দেখতে পারেন। আপনি আপনার জীবনে প্রাপ্তিযোগের একটা বিশেষ সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আপনি কখনোই লোভে পড়ে বা কোনো রকম কোনো কথা শুনে আপনি লটারি কাটবেন না। অবশ্যই বুঝুন, তারপর যদি মনে হয় তবেই কাটবেন। তবে আপনাকে আজ স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, কারণ আপনি আজ যে কোনো জায়গায় বা অনুষ্ঠানে গিয়ে অপরের সঙ্গে তর্ক বিতর্ক করে আপনি আজ খাওয়া দাওয়ার একটা প্রতিযোগিতায় বসতে পারেন। আর অতিরিক্ত খাওয়ার ফলে আপনার স্বাস্থ্যের অবনতি হবে, শরীর খারাপ হতে পারে। তাই সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। যারা আজ ডাক্তার দেখাতে যাবেন বলে ঠিক করেছেন বা রিপোর্ট নেওয়ার একটা ব্যাপার রয়েছে, তাদের জন্য আজ ভালো খবর। দেখবেন আপনার অবশ্যই সেই রিপোর্ট একটা ভালো ফলাফল দেবে। আপনি যে বিষয়ে চিন্তা করছিলেন তার চিন্তা একদমই কমে যাবে। বাড়িতে বাচ্চা শিশু থাকলে আপনাকে আজ জল থেকে দূরে রাখতে হবে, কারণ জল ঘাঁটার ফলে বাচ্চাটির সর্দি কিংবা কাশি হতে পারে। তাই সন্তানের প্রতি খেয়াল রাখা অবশ্যই আজকের দিনে একটা ব্যাপার হয়ে দাঁড়াবে, বিষয় হয়ে দাঁড়াবে। আপনার জন্য আজ আর্থিক দিক থেকে মোটামুটি ভালোই যাবে। আজ রবিবার ছুটির দিন, আপনি যদি কোথাও ভ্রমণে যান আপনার একটু খরচ হতে পারে। পরিবারের জন্য কিংবা নিজের স্ত্রীর জন্য যে কোনো বিষয়ে কেনাকাটার ফলে কিছুটা অর্থ ব্যয় হয়ে যাবে। তবে আপনার সঞ্চয় অবশ্যই থাকবে, যার ফলে চিন্তার কোনো কারণ নেই। আপনার সঞ্চয় তেমন হবে না এটাও আবার নয়। আপনি আজ নিজের জীবনসঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি বা যে কোনো বিষয়ে একটা ঝগড়া বিবাদ তৈরি হতে পারে, যার ফলে আপনাদের সম্পর্কে একটু তিক্ততা, মনোমালিন্য তৈরি হবে। আর এটা আপনাকেই ঠিক করতে হবে। দেখবেন রাতের বেলায় অবশ্যই সেই সম্পর্ক আবার ঠিক হয়ে গেছে। ভুল বোঝাবুঝি বা যে সমস্ত ছোট ব্যাপারে আপনি সমস্যায় পড়েছিলেন সেগুলো একদমই মিটে যাবে। তাই বলা হচ্ছে, যারা প্রেম জীবনে আছেন অবশ্যই আজকের দিনে নিজের রাগ কিংবা নিজের কথাবার্তার প্রতি সংযত থাকতে হবে। কখনোই রেগে গিয়ে কিংবা তাড়াহুড়ো করে এমন কিছু কথা বলবেন না যেগুলো আপনাদের সম্পর্ককে খারাপ করতে পারে। তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে।
দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তি আসার ফলে যে সমস্যা তৈরি হয়েছিল, এমনকি পারিবারিক জীবনেও দেখা দিয়েছিল, আজ তার নিষ্পত্তি ঘটবে। দেখবেন একে অপরের আরও কাছাকাছি আসবেন, সম্পর্ক আবার পুনরায় ফিরে পাবেন। তাই দাম্পত্য জীবনে আজ সুখলাভ হবে। পারিবারিক দিক থেকেও আপনি ভালো খবর পাবেন। যারা গান বাজনা করেন তাদের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ। কৃষিকাজের জন্য আজকের দিনটা আপনি অবশ্যই ভালো একটা সুযোগ পাবেন। যারা যে সমস্ত সমস্যায় পড়েছিলেন কৃষিকাজের ক্ষেত্রে, আপনারা আজ সেখান থেকে মুক্তি পাবেন। খুব সহজেই নিজের সমস্যাকে আজ সমাধান করে ফেলতে পারবেন। অন্যের উপকার আপনি আজ করবেন, যার ফলে সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। আপনি আজ সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার ফলে সমাজে আপনাকে একটা বিশেষভাবে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে। মানুষ আপনাকে ভালোবাসবে। তাই আজকের দিনে আপনার জন্য একটা ভালো কাজ করার সুযোগ থাকবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের আজ কাজের চাপ বাড়বে। এর ফলে আপনাকে আজ অনেকটা পরিশ্রম করতে হবে, তবে আপনি প্রতিটা কাজেই সাফল্য পাবেন। পরিবারে আজ সুখ শান্তি দেখা দেবে। দেখবেন দিন শেষে অবশ্যই পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন আজ রবিবার আপনার জন্য সারাটা দিন কেমন যাবে। এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।